কুর্দিস্তান হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রবিহীন জাতির আবাসভূমি। আধুনিক বিশ্বের অধিকাংশ রাষ্ট্র মূলত জাতি রাষ্ট্র, যেখানে রাষ্ট্রের মূল ভিত্তি হল জাতীয়তাবাদ। তবে এখনও অনেক জাতি রয়েছে যাদের ভাষা, সংস্কৃতি, নিজস্ব ইতিহাস ও জাতীয়তাবাদী চেতনা থাকার পরও শুধু কপাল দোষেই তাদের কপালে স্বাধীনতার স্বাদ জোটেনি। কুর্দি জাতি এদের প্রকৃষ্ট উদাহরণ। কুর্দি জাতি সম্ভবত সবচাইতে বড় জাতি, যারা নিজেদের বিশাল জনগোষ্ঠী ও ভূমি নিয়েও অন্যের অধীনে পরাধীন হয়ে আছে। মধ্যপ্রাচ্যে আরব, তুর্কি এবং ফরাসিদের পরেই কুর্দিরা চতুর্থ বৃহৎ জাতিগোষ্ঠী। কুর্দিস্তান হল মধ্যপ্রাচ্যের একটি অঞ্চল। এই অঞ্চলে যারা বসবাস করে তাদেরকে কুর্দি বলা হয়। কুর্দিরা প্রায় সবাই কুর্দি ভাষায় কথা বলে, কিন্তু কুর্দিদের এই অঞ্চলটি এখন আর তাদের নিজেদের অধীনে নেই। কুর্দিদের বিশাল অঞ্চলটি তাদের পার্শ্ববর্তী প্রধানত চারটি অঞ্চলে বিভক্ত হয়ে গেছে। এই অঞ্চলসমূহ হল ইরাক, ইরান, তুরস্ক ও সিরিয়া। অর্থাৎ এই চারটি অঞ্চলের মধ্যে বিভক্ত হয়ে যাওয়া কুর্দি অধ্যুষিত অঞ্চলকেই কুর্দিস্তান বলা হয়। আধুনিককালে কুর্দিস্তান বলতে তুরস্কের পূর্বের কিছু অংশ, ইরাকের উত্তরের অংশ, ইরানের দক্ষিণ পশ্চিমাংশ ও সিরিয়ার উত্তরে কিছু অংশকে বোঝায়। যদিও আবার এসব বিভক্ত কুর্দিদের নিজেদের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব বিদ্যমান। কুর্দিদের ইতিহাস বেশ পুরনো। সর্বপ্রথম 1200 শতকে সেলজুক সুলতান সানজার কুর্দিস্তান নামটি সরকারিভাবে ব্যবহার করেন। তিনি এই কুর্দিস্তানকে একটি প্রদেশের মর্যাদা প্রদান করেন এবং এর রাজধানী নির্ধারণ করেন বাহার শহরকে। সেলজুকের পর এই অঞ্চলের ক্ষমতা চলে যায় অটোমানদের হাতে। অটোমানরা দীর্ঘদিন ধরে এই অঞ্চলে তাদের শাসন ক্ষমতা পরিচালনা করেন। এই সময়ে কুর্দিদের স্বাধীন হবার কোনো সুযোগ ছিল না, কেননা তৎকালীন সময়ে অটোমানরা তাদের দক্ষ সৈন্যবাহিনী দিয়ে তাদের বিশাল সাম্রাজ্যকে কঠোর হাতে শাসন করত। ফলে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো ক্ষমতা কুর্দিদের ছিল না। 1920 সালের পর যখন অটোমান সাম্রাজ্যের আনুষ্ঠানিক পতন শুরু হয়, তখন অন্যান্যদের মতো কুর্দিরাও তাদের স্বাধীনতার পক্ষে সোচ্চার হয়ে ওঠে। শুরুর দিকে তুর্কিদের সাথে পশ্চিমাদের সেভরা চুক্তির খসড়াতে কুর্দিদের স্বাধীনতার জন্য গণভোটের উল্লেখ ছিল, কিন্তু এই চুক্তি ব্যর্থ হয়। পরবর্তীতে 1923 সালে লুসান চুক্তির মাধ্যমে তুরস্ককে স্বাধীনতা দেয়া হয় এবং এই চুক্তির মাধ্যমে কুর্দিদের গণভোটের বিষয়টিকে অগ্রাহ্য করা হয়। ফলে সাথে সাথে কুর্দিদের স্বাধীনতার প্রশ্ন চাপা পড়ে যায়। এরপর ব্রিটিশ ও ফ্রান্সের সিদ্ধান্ত মোতাবেক কুর্দিস্তানকে তাদের পার্শ্ববর্তী অঞ্চলের ইরাক, ইরান, তুরস্ক ও সিরিয়ার মধ্যে ভাগ করে দেয়া হয়। 1923 সালে কুর্দিরা বিভক্ত হওয়ার পর সবচেয়ে বেশি কুর্দিদের ঠাঁই হয় তুর্কিতে। বর্তমানে তুরস্কের মোট জনসংখ্যার 20 ভাগ কুর্দি জনগণ। কিন্তু শুরু থেকেই তুর্কিরা কুর্দিদের আলাদা ভাষা, সংস্কৃতিকে কঠোর হস্তে দমন করার জন্য সক্রিয় হয়ে ওঠে। এমনকি জোর করে তাদের কুর্দি পরিচয়ের স্থলে তুর্কি পরিচয়কে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয়। এমনকি কুর্দিদের ভাষাকে নিষিদ্ধ করা হয় এবং 1991 সাল পর্যন্ত কুর্দিদের মাতৃভাষা তুরস্কে নিষিদ্ধ ছিল।
এই সময়ে কুর্দিরাও বসেছিল না। ১৯২৩ সালের পর থেকে স্বাধীন কুর্দি প্রতিষ্ঠার দাবিতে কুর্দিরা বেশ কয়েকটি বিদ্রোহ করে, কিন্তু তুর্কি শাসকরা তা কঠোর হাতে দমন করে। অনুরূপভাবে সিরিয়া ও ইরানেও কুর্দিদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় শুরু থেকেই। তবে ইরাকি কুর্দিদের অবস্থা অন্যদের তুলনায় অনেকটা ভালো। এই ভালো হওয়ার পেছনে তাদেরকে লড়াই সংগ্রামও করতে হয়েছে সবচাইতে বেশি। ১৯২৩ সালে তারা ইরাকিদের অধীনে যাওয়ার পর থেকেই তারা তাদের অধিকার আদায়ে অধিক সোচ্চার ছিল। ১৯৪৬ সালে কুর্দিরা ইরাকের কাছ থেকে স্বায়ত্তশাসন লাভের জন্য বারজানির নেতৃত্বে কুর্দিস্তান ডেমোক্রেটিক পার্টি বা কেডিপি গড়ে তোলে। তাদের আন্দোলনের মুখে ইরাকি সরকার কুর্দিদের নাগরিকত্ব দান করতে সম্মত হয়। পরবর্তীতে নানা চড়াই উতরাই পেরিয়ে সাদ্দামের যুগে প্রবেশ করে। সাদ্দামের সাথেও তাদের বিরোধ বাধে। ফলে ইরান ইরাক যুদ্ধে কুর্দিরা ইরানকে সমর্থন দেয়। এতে সাদ্দাম ক্ষুব্ধ হয়ে তাদের উপর দমনপীড়ন শুরু করে। এতে প্রায় ৫০,০০০-এর অধিক কুর্দি নিহত হয়। সর্বশেষ ১৯৯১ সালে তারা তাদের বহুল প্রতীক্ষিত স্বায়ত্ত শাসন লাভ করে। সুন্নি মতাদর্শ লালনকারী কুর্দিরা সকল দিক দিয়ে আজ শোষিত, বঞ্চিত। তাদের এই শোষণ বঞ্চনার সুযোগ নিয়ে অনেক ক্ষেত্রে পশ্চিমা ও ইসরায়েল তাদেরকে নিজেদের প্রয়োজনে অঞ্চল ব্যবহার করার চেষ্টা করছে, যা আবার এই অঞ্চলের শান্তি বিনষ্টের মতো কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে কুর্দিদের উপর যেসব অঞ্চলেই মানবাধিকার লঙ্ঘনের মতো ব্যাপার ঘটছে তা আজ আর অস্বীকার করা যায় না। তাই সকল শান্তিপ্রিয় মানুষ মাত্রই আশা থাকবে যে কুর্দিদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে তা যেন অচিরেই বন্ধ হয়। একই সাথে তাদের নিয়ে ইসরায়েল ও পশ্চিমাদের যে গোপন পরিকল্পনা তারও যেন অবসান ঘটে।